Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের পূর্ব এশিয়ার সরকার ও রাজনীতি, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া এই সাবজেক্টের যে শর্ট সাজেশন তা নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। এই সাজেশনটি আমি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। অবশ্য ক বিভাগের জন্য দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে, যেটি এই সাজেশনে উল্লেখ করা হয়েছে। আর খ বিভাগের জন্য সর্বমোট উনিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এই প্রশ্নগুলো। আর পাশাপাশি এখানে যেগুলো একশো পার্সেন্ট মার্ক করা প্রশ্ন সেগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়বেন। যদি আপনার কাছে ব্যতিক্রম পাবলিকেশনসের সাজেশনটি থেকে থাকে তাহলে এখানে কিন্তু পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে, সেই পৃষ্ঠা অনুযায়ী আপনি খুঁজেই কিন্তু পড়তে পারবেন। আর অন্য বই থাকলে সেখান থেকে আপনাকে একটু খুঁজে পড়তে হবে। আর গ বিভাগের জন্য সর্বমোট প্রশ্ন রাখা হয়েছে সতেরোটি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সতেরোটি প্রশ্ন যদি অনুশীলন করেন তাহলেও কিন্তু আপনি একটি ভালো ফলাফল করতে পারবেন। তো এই ছিল আমার হাতে থাকা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিষয় কোড চব্বিশ উনিশ শূন্য সাত এই যে কোর্সটি, এই কোর্সের শর্ট সাজেশন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।